This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাব নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধু। তো বন্ধুরা, আজকে মূলত এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্যটা কি, কিছু লোক যারা অন্ধভক্ত আছে তাদের পার্সেন্টেজ হচ্ছে মানে টু অর থ্রি পার্সেন্ট, অর্থাৎ একশো জনে দুইজন অথবা তিনজন মানুষ যারা অন্ধভক্তভাবে কোনো দলকে একেবারে ভালোবাসে, তারা সেই দল যদি অন্যায় করে সেটাও দেখতে পারে না। এবার আমি একটা কথা বলি, আমিও বর্তমানে যারা শাসক দল রয়েছে তাদের একজন ভালো কর্মী ছিলাম এবং আমার ওয়ার্ড থেকেও কিন্তু আমি মেম্বার হিসাবে আমার নিজের আত্মীয় একজনকে দাঁড় করিয়ে জিতিয়েছি। কিন্তু আমি যখন দেখলাম নানা রকম অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, একটা ওয়ার্ড দিয়ে আমি একদম দূরের একদম রাজ্য স্তরের কথা বাদই দিচ্ছি, ওয়ার্ড স্তর থেকে আর কি, সেখানে যখন আমি প্রতিবাদ করতে যাই তখন সেক্ষেত্রে দুর্বৃত্তের সংখ্যা বেশি হয়ে গেছে, তখন আমি এই দল থেকেই সরে এসেছি। এসে আমি এখন মানে নিজের মতো নিজে থাকি, কারণ আমি যেখানে যেখানে দেখছি নানা রকম করাপশন হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কোনো কিছু বলা যাচ্ছে না, তাহলে আমার সেই জায়গা থেকে সরে থাকাই ভালো। কিন্তু কিছু অন্ধভক্ত আছে, এরা কিন্তু মানে কি বলবো আর কি, ওই কলকাতার যে সমস্ত ফুলবাবুগুলো আছে তাদের ধারে কাছে যেতে পারে না। এরা পাড়া গায়েতে থাকে, থেকে কি করে মানে একে অপরের সঙ্গে মারপিট করবে, ঝামেলা ঝামেলা করবে, করে অশান্তি করবে, করে এরা হাইলাইটস হয়। আদতে তারা কিন্তু চাকরি বাকরি কোনো কিচ্ছুই পায়নি আর পাবেও না, এবং তাদের ক্ষেত্রে সেই যোগ্যতা বা ক্যাপাবিলিটিও নেই, এবং তারা যে কোনো কিছু একটা ইয়ে করবে, হয়তো দেখা গেলো রাস্তা ফাস্তা কোনো কিছু টাকা পয়সা কিছু এসছে, সেখান থেকে যদি কিছু ঝেড়ে ফুড়ে খেতে পারে, এটা হচ্ছে এদের মানে কি বলবো আর কি, এটা হচ্ছে এদের একটা স্ট্যাটাস আর কি, তাছাড়া আর কিছু নয়। কিন্তু এরা বুঝতে পারবে, মানে সিপিএমের সময় আমরা থার্টি ফোর ইয়ার্সও দেখে দেখেছি, সে সময় আর কি মানে কিছু কর্মী আছে তাদের জীবন শেষ করে দিয়েছিল। যারা কিছু আছে সুবিধাভোগী তারা সুবিধা নিয়েছে, কিন্তু আজকে সেই সুবিধাভোগী সিপিএমের বড় বড় তাপড় নেতারা যারা রাস্তা দিয়ে গেলে তাদেরকে কেউ চেনেই না, পাত্তাই দেয় না। তো এরকম বর্তমানে আমাদের যে যারা রয়েছে পনেরো বছর ক্ষমতায়, একদিন তো ক্ষমতা চলেই যাবে, আজকে হোক কালকে হোক, কারণ মানুষের জনগণের কাছে ইন্ডিয়ান কনস্টিটিউশন রাইট দিয়েছে, হ্যাঁ, জনগণের কাছে সেই ভোটিং ক্ষমতার মধ্যে দিয়ে মানুষ সব কিছু চেঞ্জ করতে পারে। এবং আমি মনে করি প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে যে সরকার পাঁচ বছর বেশি রাখতে নেই, কারণ এটা সাউথের মানে সাউথ ইন্ডিয়ার দিকে যে সমস্ত মানে কেরালা ফেরালা এই সমস্ত জায়গায় যে রয়েছে, সেখানে পাঁচ বছর অন্তর অন্তর সেখানকার শিক্ষিত সম্প্রদায়ের মানুষ সরকার পরিবর্তন করে দেয়। কারণ কোনো সরকারকে তুমি দশ বছর রেখে দেবে, এরা করাপশন করছে, করাপশন করার পর তাও সত্ত্বেও তুমি যদি তাকে রেখে দাও, তাহলে কি ওরা ভাবেই নেয়, মানে ওই দলের লোকজন, যে আমি যত করাপশন করি না কেন আমাকে তো মানুষ ভোট দিচ্ছে, তা আমি আরও করাপশন করে যাই। তাই জন্য প্রত্যেকটা পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন।
সে যে যে দলেরই সরকারি থাকুক না কেন। এইবার বন্ধুরা কেন বলছি, আমি একটা ভিডিও করেছিলাম, মানে অমুক তোমরা জানো ধর্ম ধর্মতলায় যে আমাদের প্রিয় ভাইজান nawsadsiddiki ভাইজান, তিনি মানে প্রতিবাদ করছেন ওয়াকফ নিয়ে আর কি। হ্যাঁ, আমার এই ওয়াকফ নিয়ে প্রতিবাদ করছেন। তো সেই ক্ষেত্রে একজন মানুষ বা দুজন মানুষ, এরা হচ্ছে মুখোশধারী, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ঢুকে থেকে তাদের ভোটগুলো নিয়ে কাউকে দিতে চাইছে আর কি, এবং যাতে করে অর্থাৎ isf সংখ্যালঘু সম্প্রদায়ের এখন বর্তমানে যে সমস্ত সবাই চাইছে, শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, মানে এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের সমস্ত মানুষরাই চাইছে এই isf বা nawsadsiddiki ভাইজানকে। তো সেক্ষেত্রে যাতে ভাইজানের দিকে ভোটগুলো যাতে না যায়, তো কিছু মুখোশধারী মানুষ তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ঢুকে তারা কি করে, এই বিজেপির জুজু দেখিয়ে তারা এই ভোটগুলোকে তাদের মানে তাদের যে কি বলবো আর কি দল যারা এখন বর্তমানে মানে রয়েছে আর কি আমাদের রাজ্যে, তাদেরকে সেই ভোটগুলোকে ডাইভার্ট করতে চাইছে। এটা একটা পলিসি, মানে এরকম পাঁচ ছজনকে ছড়িয়ে ছিটিয়ে নানা রকম মানুষ ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, যাতে ভোটটা এদের এদের কাছেই থাকে বর্তমানে যারা রয়েছে। তো বন্ধুরা এরকম দুজন অন্ধভক্ত, তারা আমি একটা ভিডিও করেছিলাম আর কি, অমুক ফকির বা এই সমস্ত একটা এরকম সামথিং একটা ভিডিও করেছি। তো সে ভিডিওটা খুব ভালো, তোমরা আমাকে ভালো মানে ভালোবাসা দিচ্ছ, তাই জন্য অনেক ধন্যবাদ। তো সবাই মোটামুটি এক হাজার জন এই ভিডিওটা দেখে নিয়েছে ইতিমধ্যে, অনেক লং ভিডিও, তবুও এক হাজার জন মানুষ দেখে নিয়েছে, আরও আশা করছি আরও এটা ভিউজ হবে। তো এতজনের মধ্যে পজিটিভ কমেন্টস বেশি পাচ্ছি, তো নেগেটিভ দুজন কমেন্টস করছে, যারা আমি বললাম অন্ধভক্ত, তাদের দুজনের কমেন্টসটা আমি একটু আসি এবং তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য, কারণ আমি মিনমিন মিনমিন করে কথাবার্তার ছেলে নয়, যোগ্য জবাব দেওয়ার ছেলে। তার কারণটা হচ্ছে তোমরা জানো, দেখো একটা কথা বলি, যে কোনো মানুষকে আমি বললাম আগে শাসক দলের হয়ে আমি থাকতাম, মেম্বারও জিতিয়েছি সমস্ত কিছু ক্ষেত্রে, কিন্তু আমি যখন দেখলাম যে নীতিভ্রষ্ট হচ্ছে, আদর্শ লঙ্ঘন হচ্ছে, বা সেখান থেকে তখন আমার বেরিয়ে আসা ভালো। তো সেক্ষেত্রে আমি দেখলাম পশ্চিমবাংলায় একজন নেতা, যিনি হচ্ছে কি একজন আদর্শবান নেতা, নতুন দল একেবারে দু হাজার একুশ সালে থেকে তার উৎপন্ন, ভাঙড়ে একটা মাত্র বিধায়ক nawsadsiddiki ভাইজান। তো তার আদর্শ দেখে সমস্ত কিছু দেখে আমার তাকে ভালো লাগে, তার কথাবার্তা থেকে শুরু করে তাই তাই জন্য তার নীতি কথাগুলো, তার যে মানে চলার আদর্শ, তিনি কি করতে চান পশ্চিমবাংলার জন্য, সেগুলো আমি তুলে ধরি। তাই জন্য অনেকের শত্রু হয়, নানান কিছু ঠেটা আসছে, তাতে কিছু যায় আসে না। তার কারণটা হচ্ছে দেখো, আইন স্বভাব জন্য স্বভাব, আমি যদি কোনো অন্যায় করি তার জন্য আমার শাস্তি হোক, ক্যাপিটাল পানিশমেন্ট যা কিছু হবে আমি মেনে নেবো, কিন্তু যেটা অন্যায় হচ্ছে সেটা আমাকে তুলে ধরতে হবে, নাহলে আমাদের মানে আমার সোসাইটি শেষ হয়ে যাবে, আমার একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। আজকে দু হাজার একুশ সাল দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় কোনো এসসি এসটি মানে কোনো সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় কোনো মানুষই সরকারি চাকরি কোনো কিছু হয়নি বললে চলে, এখানে কলকারখানা নেই বললেই চলে। যার জন্য আমাদেরকে পরিযায়ী হতে হচ্ছে, শিক্ষিত পরিযায়ী এবং অশিক্ষিত পরিযায়ী দুটোকেই আমাদেরকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, কিছু করার নেই এখানে। তা সেটা যে সম্প্রদায়ের হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সমস্ত ধর্মের মানুষরা তাদের ছেলে মেয়েকে কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, করিয়ে কি করে বেকার সে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। তাহলে এই অন্ধভক্তগুলো, সেটা তাদের ঘরে সন্তান আছে কিনা আমি জানি না, যদি সন্তান থেকে থাকে তাহলে আপনারা আপনাদের সন্তানকে পড়াশোনা করাবেন কেন? আপনি পশ্চিমবাংলায় বাস করেন, পশ্চিমবাংলায় বাস করে আপনার সন্তানকে পড়াশোনা করাচ্ছেন কিসের জন্য? একটা সরকারি চাকরি বা একটা ওয়েল স্টাবলিশ হবে তারপরও তো। তো সেক্ষেত্রে যদি পনেরো বছর কোনো সরকারি চাকরির মুখে না দেখেছি, মানে যারা পড়াশোনা করছে, ছাব্বিশ হাজার চাকরি দু হাজার ষোলো সালে যে প্যানেল হলো স্কুল সার্ভিস কমিশনের মধ্যে, সেটা পুরো বাতিল হয়ে গেল, চাকরিতে ঘোটালো হলো, স্ক্যাম হলো, কারা করেছে? যারা ক্ষমতা আছে তারাই তো যুক্ত রয়েছে না। এখানে তো অস্বীকার অন্য কারোর দোষ দিয়ে লাভ নেই। আমরা হয়তো কিছু বর্তমানে কিছু লোক আছে তারা হয়তো সিপিএমের দোষ দিচ্ছে, ঠিক আছে, তা সিপিএমের দোষ দিচ্ছে, সিপিএমের সময় একটা ঘটনা তাইলে কেন বের করতে পারছে না? বর্তমানে যারা শাসক দল রয়েছে তাদের তো সমস্ত কিছু প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব কিছু তাদের, তাহলে তারা কেন সিপিএমের যে ঘোটালাগুলো বের করতে পারছে না? এই প্রশ্নটা আমার মনে আসছে, সবার মনে আসছে। তাইলে এটা স্বীকার করে নিতে হয় সিপিএমের সঙ্গে কোনো ঘোটালা ছিল না, এটাই তো প্রশ্ন না? তো যাই হোক বন্ধুরা, এই যে দুইজন রয়েছে তারা কি কথা বলেছে, মানে দুটো রিপ্লাই দিচ্ছে আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমজন বলেছে, অমুক বাবু যা বলেছেন সঠিক কথা বলেছেন, আপনি ভুল বক্তব্য দিচ্ছেন, এটা আমাকে উদ্দেশ্য করে বলেছে। আচ্ছা, ইনি যেটা বলেছেন, দেখুন আমি কাউকে মানে কারো ক্ষতি হোক সেটা চাই না, তোমার মোবাইল স্ক্রিনে ওনার নামটা দেখতে পাচ্ছ তাই জন্য আমি মেনশন করছি না। তো আপনি বুঝতে পারছেন না যে এই যে লোকটা রয়েছে, ভেজদারি লোকটা, এই লোকটাকে বলুন তো আজকে দেখুন যে কোনো সম্প্রদায়ের মানুষ আমরা চাই না কোনো পুজোতে দান খয়রাত বা কোনো কিছু, এগুলো আমরা কেউ চাই না। কারণ এর আগে যখন সিপিএম ক্ষমতায় ছিল তখন কি পুজো হয়নি? তখন তো কোনো দান খয়রাত ছিল না। সেই টাকাটা দিয়ে যে কোনো হসপিটালে এই টাকাটা দরকার হয়, এই টাকাটা হসপিটালে কোনো একটা নতুন অ্যাপারেটাস কেনা হোক, যে টাকা দিয়ে চিকিৎসা করবো। আপনি জানেন, আপনি সরকারি হসপিটাল যান বা কোনো জায়গায় ট্রিটমেন্টের কী অবস্থা জানেন আপনি? একটা ধরুন ইউএসজি করতে দিল বা কোনো একটা ইয়ে করতে দিল, ব্লাড টেস্ট বা কোনো কিছু, তার মধ্যে পুরো দিন তিরিশ দিন পর ডেট দিল, তাহলে ওই পেশেন্টের ক্রিটিক্যাল অবস্থা বা তিরিশ দিন পর ডেট দিল বা ইয়ে হলো, তাহলে তার ট্রিটমেন্ট হবে কি করে? কোনো নেতা মন্ত্রীরা দেখেছেন আপনি? যে দলেই আপনি যে যে দলে বিলং করেন সবাই বুঝতে পারছে। তাহলে আপনি আপনার যে দলে বিলং করেন সেখানে বলুন তো একটা ভালো হসপিটাল, সরকারি হসপিটালে কোনো নেতারা কেন ট্রিটমেন্ট করতে যায় না, সে তারা কেন মানে বেসরকারি হসপিটালে করে? এই প্রশ্নটা আপনার নেতাদেরকে আপনি করবেন। আচ্ছা, এবার হচ্ছে আপনি যে কথাটা বলেছেন যে বেশধারী লোকটা ইনি কেন ক্ষতি করতে চাইছেন বা তিনি কেন ক্ষতি করছেন, তাকে বলুন তো টোটালি পুরো এই যে কোনো অনুদান এভাবে যে দেওয়া যায় কিনা, এক লাখ দশ হাজার টাকা কত হিউজ পরিমাণ টাকা, তাহলে তার পরিবর্তে তো আমাদের শিক্ষা স্বাস্থ্য এগুলোর জন্য এই টাকাটা খরচা করতে পারে, তো তার বিরুদ্ধে কেন মুখ খোলে না? দ্বিতীয় কথা হচ্ছে কি, তামান্না খাতুন এর নাম শুনেছেন, ছোট্ট একদম ফুটফুটে সন্তানটা, সেক্ষেত্রে তাকে যখন হত্যা করা হয়েছিল কি দোষ ছিল বলুন তো মেয়েটার? বলুন, ছোট্ট একটা মেয়ে মাত্র, ক্লাস ফোরে পড়ে মনে হয় সম্ভবত। সে তো আইপিএস হতে পারতো, আইএএস হতে পারতো, ডাব্লিউবিসিএস হতে পারতো, তাই তাকে কেন হত্যা করেছে? সে তো রাজনীতির ক বোঝে না, তাকে কেন বোমা মেরে হত্যা করে দেওয়া হলো বলুন? তার বিচার হয়নি। তাহলে এই যে লোকটি যার অমুক বাবুর কথা বলছেন, সে লোকটি কেন এই তামান্না খাতুনের জন্য মাঠে নামেনি? আনিস খান একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, আনিস খানকে যখন হত্যা করা হলো, কেন আনিস খানের জন্য এই যে অমুক ফকির কথা বলছেন, কেন তিনি মুখ খুললেন না? অভয়া যে ডাক্তার আমাদের ম্যাডামকে মেরে ফেললো, কেন মুখ খুললো না? দ্বিতীয় কথা হচ্ছে কি, এই যে ওয়াকফ যে সম্পত্তি, সেই সম্পত্তিটা সংখ্যালঘু ভাইবোনদের পিতৃপুরুষের সম্পত্তি। তো সেক্ষেত্রে সেই জায়গায় প্রোটেস্টটা যখন এখানে করছিল সংখ্যালঘু, আপনিও একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই, তো কেন এই জায়গাটা পশ্চিমবাংলায় এসে আন্দোলন করা যাবে না?
তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।
ভোট যদি তাদের কাছ থেকে নেওয়া যাচ্ছে তাহলে আন্দোলন তো করা যাবে না? এটাও আর্টিকেল নাইনটিনে আপনি যদি ওই আর্টিকেলটা পড়ে দেখুন, সেখানে লেখা আছে যে নিরস্ত্রভাবে সমত হওয়ায় কোনো জায়গায় আন্দোলন করার অধিকার সবার রয়েছে, ফান্ডামেন্টাল রাইট রয়েছে। তো সেটা কেন করা যাবে না? এবং সেক্ষেত্রে আপনার এই যে আপনি যে বাবুর কথা বলছেন যে অমুক বাবু ঠিকই বলেছেন, তা তিনি কেন এই সমস্ত হয়ে প্রতিবাদ করেন না? এবার যদি বলেন প্রতিবাদ করেন, ওই যে আপনাদের কিছু মিটিংয়ের মধ্যে ঢুকে গেল আপনাদের দলের, মানে ঢুকে গিয়ে সেখানে গিয়ে সংখ্যালঘু ভাই বোনদের ভুল বোঝাচ্ছে, যাতে করে যিনি রিয়েলি সংখ্যালঘু ভাই বোনদের জন্য লড়তে চাইছেন nawsadsiddiki ভাইজান, তার দিকে ভোটটা না যায়। এগুলো সবাই বোঝে। কারণ আপনারাও অনেকেই বলে থাকে nawsadsiddiki ভাইজান নাকি বিজেপির দালাল, এই সমস্ত কিছু। কারণ তিনি আজকে সংখ্যালঘুদের হয়ে কথা বলছেন, তাই জন্য তিনি দালাল হয়ে যাচ্ছেন, কারণ ভোটটা ব্যাংকটা নষ্ট হয়ে যাবে তাই জন্য। আচ্ছা, এটা তো গেল একজন রিপ্লাই উত্তরটা দিলাম। দ্বিতীয় বলছেন আপনি হলেন একজন এক নম্বর চামচা বিজেপি, আপনি চাচ্ছেন পশ্চিমবাংলায় বিজেপি আসুক, বিজেপি এর আগে মুসলিমদের আসলে আগে না আসলে সেটাও ঠিকঠাক করে লিখতে হয় না, লেখা আগে মুসলিমদেরকে ধ্বংস করবে, এটা আপনার ইচ্ছা পূরণ হবে না। তাই আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তার নামটা বন্ধুরা, এখানে যদিও ভুল নাম দেওয়া আছে। আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, দেখুন ভারতবর্ষটা কোনো পার্টির কোনো ব্যক্তিগত বাবার সম্পত্তি নয়। আপনি যেটা বলছেন না, আমাদের nawsadsiddiki ভাইজানও প্রতিবাদ করে বলে অন্যায়ের বিরুদ্ধে, এই আপনাদের দলের কিছু লোক এবং আপনারা মিলে nawsadsiddiki ভাইজানকেও বলে দিন যে বিজেপির দালাল, বিজেপির চামচা, এই সমস্ত কিছু। কিন্তু এইভাবে আপনাদের মিথ্যা প্ররোচনা কথা বলে সত্যিকার যে কথা আন্দোলন করে, অর্থাৎ মানে সংখ্যালঘু ভাই বোন এবং এসসি এসটি সম্প্রদায়ের মানুষ এবং অত্যাচারিত শোষিত মানুষ সংখ্যাগরিষ্ঠ যারা রয়েছে তাদের বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে, তাই জন্য মানে nawsadsiddiki ভাইজান মুখ খুলছে, প্রতিবাদ করছে, লড়াই লড়ছে, এবং আমরা তার মানে কি বলবো একনিষ্ঠ অনুগামী হয়ে বা তাদেরকে ও তাকে অনুসরণ করে আমরাও কিছু সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে বিভিন্ন রকম প্রতিবাদ করে বলে আমাদেরকেও দাগিয়ে দেওয়া হচ্ছে, আমরা অমুকের চামচা টামচা এই সমস্ত কিছু বলে দাগিয়ে দিচ্ছেন। তাতে কিন্তু কোনোদিনও সত্যির মুখ, সত্য কথা বলার মুখ বন্ধ করা যাবে না, আজ পর্যন্ত কেউ পারেনি, ঠিক আছে? তো এই যে কথাগুলো আপনি বলছেন, হুম, আপনাকে একটা কথা বলি, একদম বাস্তব ফ্র্যাঙ্কলি কথা বলি। আপনি যে দলে বিলং করেন, অর্থাৎ যে বর্তমান যে শাসক দল রয়েছে সেই দলেই আপনি বিলং করেন, এটা আপনার কমেন্টসগুলো বা ইয়ে দেখেই বোঝা যাচ্ছে। মনে করুন যে nawsadsiddiki ভাইজানের কথা বাদ দিন বাদ দিন ধরুন সাধারণত মানুষ সবাই মিলে যদি বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসেন, তাহলে আপনার দল বা অন্য কেউ আপনার দল বা অন্য কেউ পারবে তাদেরকে এই ক্ষমতা আসা থেকে আটকাতে? কারণ মানুষ যদি চায় যে আপনার দেখে দলকে ক্ষমতা আনবে না, ওদেরকে ক্ষমতা নিয়ে আসবে, তাহলে মানুষের রায়কে আপনাকে মান্যতা দিতে হবে প্রথমত। দ্বিতীয়ত, মানুষ যদি চায় সিপিএম, কংগ্রেস বা nawsadsiddiki ভাইজানের যে জোট আছে তাকে ক্ষমতা নিয়ে আসবে, তাহলে আপনার দল বা কারোর ক্ষমতা আছে এই জোট সরকারকে ক্ষমতায় মানে আসার থেকে বাধা দেওয়ার? আপনি কেউ না, আপনার দলও কেউ না। পশ্চিমবাংলায় ন কোটি থেকে দশ কোটি মানুষ বসবাস করে। আপনার সমস্ত দলের এবং আপনি এবং আপনার দলের যে সমর্থক যারা রয়েছে, সেটা মনে করলাম যে দু লক্ষ বা তিন লক্ষ আছে, বাদবাকি অর্থাৎ সাড়ে আট কোটি যে মানুষ রয়েছে তারা যদি কোনো দলকে নির্বাচন করে পশ্চিমবাংলায়, কারণ গণতান্ত্রিক অধিকার ইন্ডিয়ান কনস্টিটিউশন সবাইকে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কেন, আপনার কেউ আটকাতে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে কি, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে বা অন্যান্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানে বিজেপি ক্ষমতা রয়েছে, সেখানে বিজেপির বাবার ক্ষমতা নেই যে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিম ভাই বোনদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার। কারণ সংখ্যালঘু সম্প্রদায় এর ভাই বোনরা ভারতবর্ষের বাসিন্দা, তাদেরকে বিজেপি কেন, তার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নেই তাই সেখান থেকে তাড়িয়ে দেওয়ার বা কোনো জায়গায় তাড়িয়ে দেওয়ার, ঠিক আছে? কারণ এইটা হচ্ছে একরকম জুজু দেখিয়ে ভোটগুলো এই দলের মধ্যে রেখে দেওয়া এবং রেখে দিয়ে সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনরা যারা রয়েছে তাদেরকে মিসইউজ করে, অ্যাবিউজ করে, একে অপরের সঙ্গে লড়িয়ে দিয়ে আজকে তাদের মানে আর্থিক দিক থেকে তাদের সামাজিক যে স্ট্যাটাস সেগুলোতে আরও অবনতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অথচ যে মানুষটা চাইছে সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন, সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা আইপিএস হোক, আইএএস হোক, ডাব্লিউবিসিএস হোক, তাদেরকে একটা ভালো পথের দিকে নিয়ে যেতে চাইছে nawsadsiddiki ভাইজান, তার দিকে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে তার যে অনুগামী যারা রয়েছে বা আমরা যারা রয়েছি তাদেরকেও দাগিয়ে দেওয়া হচ্ছে যে আমরা নাকি বিজেপির দালাল বা অমুক দালাল। আরে কেউ কারোর কোনোদিন দালাল হতে পারে না। আপনার এই সমস্ত কি বলুন তো, আপনার হচ্ছে অন্ধভক্ত, আপনাদের হচ্ছে ভুল ভ্রান্তি ধারণা। কে কার দালাল হবে? অত ক্ষমতা রয়েছে, একটা পার্টি রয়েছে, একটা যে পশ্চিমবাংলার আট কোটি মানুষ রয়েছে তাদেরকে দালাল দালালি করে নেবে বা তাদেরকে কিনে নেবে, গোলাম করে নেবে, অত ক্ষমতা এখনো পর্যন্ত কারোর জন্মগ্রহণ করেনি যে হবে না। আর ভারতবর্ষে এতগুলো রাজ্য রয়েছে, কই দেখি বিজেপি বাবার ক্ষমতা আছে যে সেখান থেকে সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনদেরকে তাড়িয়ে দিক? এত সহজ? ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে, সংবিধান রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, অত সহজ মনে করেন না। আর অত মানে কি বলবো আর কি, আপনারা যেটা বলছেন মানে জুজু দেখিয়ে ভোটগুলোকে এদিকে এদিক করতে, সেই জিনিসটাও আর কাজে লাগাতে পারবেন না, আমি আপনাদেরকে বলে রাখছি। কারণ আমি আপনাকে বলি, প্রত্যেকটা মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত ভাই বোনরা রয়েছে বা আমরা যারা মানে যারা রয়েছি, আজকে চাকরি নেই, কাজ নেই পশ্চিমবাংলায়, তো সেই কথাটা একমাত্র একজনই বিধায়ক ভাঙড়ের nawsadsiddiki ভাইজান তুলে ধরছে। যারা এই ছাব্বিশ হাজার চাকরি হারা গেছে তারাও কিন্তু nawsadsiddiki ভাইজানের সঙ্গে সাক্ষাৎ করেছে, দেখা করেছে, অন্য কোনো মানুষজন বলছে না। কারণ কি জানেন তো, ওই দিল্লির ডি আর পশ্চিমবাংলার ডি, এই দু দুটো ডি ডিএ হচ্ছে একই। নাহলে এই সারদার রোজভ্যালি স্ক্যামের জন্য ওই যে কি জানি দেবযানী এবং সুদীপ্ত, এরা ধরা খেয়েছে। ধরা খাওয়ার পর কি হলো, বেল পেয়ে গেল। তারপর ওই যে শিক্ষামন্ত্রী আগের এক্স আপনাদের, সেও ধরা খেলো, বেল জামিন হয়ে গেছে, তা এখন রয়েছে মনে হয় কিছুদিন পর আবার জেল থেকে পেয়ে যাবে। তাহলে এটা তো সবাই বুঝতে পারছে যে দুটো ডি এরা আদতে একই মুদ্রা দুটো পিঠ, তাছাড়া আর কিছুই নয়। হুম, এবং দোষটা আপনারা কি করছেন, মানে নিজেদের দোষটাকে ঢাপা চাপা দেওয়ার জন্য অন্য কাউকে দোষারোপ করে দিচ্ছেন। তো সেটা করে আর কোনো লাভ হবে না, মানুষ সমস্ত কিছু এখন বোঝে, ঠিক আছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই যে ছাব্বিশ হাজার যে চাকরিটা যে নিয়ে দুর্নীতি হলো, এটা তো গেল বন্ধুরা। নেক্সট হচ্ছে কি মাদ্রাসা। মাদ্রাসাতে বর্তমানে কি পরিস্থিতি আপনারা জানেন? এই যে যিনি বড় বড় মানে আপনারা দুইজন যারা নানান কিছু মানে কমেন্টস করছেন, হুম মানে আপনাদের যে দোষ ঢাকার জন্য কারোকে মিথ্যাভাবে প্ররোচনা দিয়ে দিয়ে সেই কমেন্টসগুলো করছেন, সেটাতে কোনো কাজ হবে না। মাদ্রাসা সার্ভিসের ক্ষেত্রে কি আপনাদের কোনো মাদ্রাসাতে শিক্ষকের প্রয়োজন নেই?
মানে শিক্ষক না হলে চলবে? তাহলে একটা জাতির মেরুদণ্ড গঠন হবে তো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার তৈরি হবে তো? না তাদের প্রয়োজন নেই, ডাক্তারের প্রয়োজন নেই, চিকিৎসা করাবেন না আপনারা, তাই তো? যে দুজন কমেন্টস করছেন তাদেরকে বলছি, আপনাদের ডাক্তার প্রয়োজন নেই, চিকিৎসা করাবেন না, তাই তো? বা ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই বা টিচারের প্রয়োজন নেই, তাহলে সমাজ এভাবেই অন্ধ কুসংস্কারের মধ্যে হয়ে বসে থাকবে। মাদ্রাসায় কতদিন থেকে যে নিয়োগ নেই, নিয়োগ বন্ধ, পরিকাঠামোর স্ট্রাকচার নেই, কোনো কিছুই করা হচ্ছে না। অর্থাৎ অর্থাৎ বলা হচ্ছে যে মাদ্রাসার জন্য অমুক করে দিয়েছে, সংখ্যালঘু ভাইদের জন্য অমুক করে দিয়েছে, তমুক করে দিয়েছে। কোথায় ডেভেলপমেন্ট সংখ্যালঘু ভাই বোনদের? দেখান তো, আপনারা তো সেখানে রয়েছেন আপনাদের দল দলের, সেখানে বলুন যে মাদ্রাসায় সেই শিক্ষকের প্রয়োজন না। আজকে আমাদের মাদ্রাসায় শিক্ষক মাস্টার মশাইরা রাস্তায় নেমেছে তাদের হকের চাকরির জন্য। বন্ধুরা, শুধুমাত্র এই সাধারণত শিক্ষকের টিচাররা তো যেমন ছাব্বিশ হাজার চাকরি গেছে গেছে, তারাও যেমন মানে করোনাময়তে যে করুণ পরিস্থিতি তাদের ছিল, সেখানেও তারা মানে রোদ্রু জলে সমস্ত জায়গায় শুয়ে প্রতিবাদ করেছে, তাদের উপর কতটা অত্যাচার হয়েছে আমরা সকলে দেখেছি। তেমনি সিমিলারলি আজকে পশ্চিমবাংলায় যতগুলো সরকার এডেড মাদ্রাসা রয়েছে সেখানে কোনো শিক্ষক নেই, শিক্ষকদের নিয়োগ নেই। হ্যাঁ, একজন মাদ্রাসার দুইজন তিনজন শিক্ষক, মানে হবু শিক্ষক যারা স্বপ্ন ছিল শিক্ষক হবে, বিএড ফিএড করে মাদ্রাসায় সমস্ত কিছু পড়াশোনা করে আজকে তারা বসে রয়েছে, তারা নিয়োগ পাচ্ছে না। তাহলে এই যে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা, তারা যে এগিয়ে যাবে, শিক্ষিত হচ্ছে বা একটা কর্মসংস্থান হবে, সরকারি চাকরি পাবে, তাদের যে যোগ্য স্বপ্ন, সেই স্বপ্নই তো ধ্বংস করে দিচ্ছে। তো আজকে তারা কোথায় যাবে? অথচ আমরা দেখেছি কি অমুক পুজোতে এক লাখ দশ করে দাও, তমুক পুজোতে টাকা দাও, অমুক জায়গায় ইয়ে গঠন করো, কোনো ধর্মস্থান গঠন করো। এগুলো কোনো সরকারের কাজ নয়। কারণ পুজো অর্চনা যাই কিছু হবে, যাই কিছু প্রয়োজন, সেগুলো মানুষ তাদের নিজস্ব ধর্মীয় ব্যাপার, সেই ধর্মের জাতিগত ধর্মীয় ব্যাপার, সেখানে তারা নিজস্ব নিজেরা চাঁদা তুলে এই সমস্ত কিছু করে তারা পুজো করে নেবে। কোনো পুজোতে টাকা দেওয়া কোনো সরকারের কোনো এটা লাইবিলিটি নেই। এবং সেই টাকাটা তা সেই টাকাটা দিয়ে কিন্তু মাদ্রাসায় তো শিক্ষকের নিয়োগেরটা নিয়োগ করতে পারতো, নিয়োগ করলে তো সেই টিচারদের মাইনা তো সেই টাকাতে দেওয়া যেত, মাদ্রাসার ইনফ্রাস্ট্রাকচার উন্নত করতে পারতো, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার, স্কুলের শিক্ষকদের ইনফ্রাস্ট্রাকচার, যেগুলোর মধ্যে জাতি গঠন হবে, সমাজ গঠন হবে, কিন্তু সেটা না করে এই জায়গায় এটা করছে, সেটা আপনারা বলুন আপনাদের ইয়েকে। যাই হোক, আন্দাজি কথাবার্তা বলে আপনাদের মনের কথা কারো উপরে চাপিয়ে দিয়ে সেক্ষেত্রে কোনো দিনও সত্যকে চাপা দেওয়া যাবে না। সত্য এটাই, বাস্তব এটাই, মাদ্রাসাতে শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, শিক্ষকরা আজকে রাস্তায় রয়েছে, জাতির মেরুদণ্ড আজকে রাস্তায়, রাস্তা ভেঙে অর্থাৎ অর্থাৎ সমাজ গঠন করার যে কারিগর সেটা আজকে নেই, মাদ্রাসা পরিকাঠামো নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই। তো মাদ্রাসা শিক্ষকরা কি বলেছে বন্ধুরা সেটা শোনো, তোমরা শোনো।
মাননীয়কে যে আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় রাজপথ আন্দোলন করছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না। দু হাজার তেরো সালে যেখানে একত্রিশশো তিরাশি সিট ছিল, দু হাজার আঠারো সালে মাত্র নিয়ে গেছে পনেরোশো জন। মা আর পনেরোশো সিট কোথায় গেল? দিনের পর দিন আমরা আন্দোলন করছি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। কোনো প্যানেল প্রকাশ করেনি। সুপ্রিম কোর্ট যা বিশ্ব বেশি নিয়ে করতে বলেছে, কিন্তু কমিশন সেটা মানেনি। একশো নব্বই জন অর্ডার হয়েছে, সেটা মানেনি। হাইকোর্ট বলেছিল আপ টু ডেট নিয়োগ দিতে, সেটা নিয়োগ দেয়নি। সাতজন অর্ডার, সেটা নিয়োগ দেয়নি।
নিয়োগ দিচ্ছে না, নিয়োগ দিচ্ছে না।
আমরা আমাদের চাকরির নিয়োগ চাই, নিয়োগ পাই না। মানে আমরা
তো বন্ধুরা, তোমরা দেখলে বা শুনলে, আজ মাদ্রাসা মাদ্রাসা শিক্ষক মহাশয়রা, যারা হবু শিক্ষক মহাশয়, যারা অর্থাৎ সমাজ গঠন করার কারিগর, তারা কিন্তু আজকে রাস্তায়, নিয়োগ নেই।
আমাদের নিয়োগ দিচ্ছে না। আমরা দীর্ঘদিন আন্দোলন করছি, আমরা পরীক্ষায় পাশ করেছি। আমাদের যখন মানে ইয়ে হয় বা রিলেশনে হয়, ভ্যাকান্স ভ্যাকান্স দেখিয়েছিল ছাব্বিশশো, কিন্তু আমাদের নিয়োগ করার সময় দেখছি পনেরোশো মাত্র ভ্যাকান্স। এই বাকি ভ্যাকান্স গেল কোথায়?
এই হচ্ছে গিয়ে পরিস্থিতি বন্ধুরা।
সিটগুলো গেল কোথায়? অথচ
অথচ যে
দুর্নীতি হয়েছে।
যথেষ্ট দুর্নীতি, তার যথেষ্ট আমরা মাস কালকে দেখতে পাবেন, দেখেছেন নিশ্চয়ই যে অনেক মাদ্রাসা ভূত শিক্ষক নিয়োগ করা।
মানুষটা প্রতিবাদ করতে চাইছে মাদ্রাসা শিক্ষকের জন্য, স্কুলের শিক্ষকের জন্য, ঠিক আছে, এবং ওয়াকফ আন্দোলনের জন্য, এবং তার সঙ্গে যারা রয়েছে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে তারা অমুকের দালাল তমুকের দালাল। এইভাবে নানান কিছু কমেন্টস করে, নানান কিছু ইয়ে করে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছে। তো আশা করি বন্ধুরা, সত্য কখনো চাপা দেওয়া যায় না। যেহেতু আপনারা সবাই সাধারণত মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, সাধারণত মানুষ nawsadsiddiki ভাইজানের সঙ্গে রয়েছেন, এবং তারাই কিন্তু শেষ কথা বলবে, এবং আপনাদের জন্যই আমরা অপেক্ষা করছি, এবং আপনারাই এই সত্যটাকে তুলে নিয়ে আসবেন, আপনারাই সমাজের পরিবর্তন করবেন, আপনারাই রাজ্যের পরিবর্তন হবে। কারণ কোনো সরকারি পাঁচ বছর আমাদের মতে ঠিক এক একবারে পাঁচ বছরের বেশি রাখা উচিত নয়। রাখলে এই যে পরিস্থিতি, করাপশন বা যা দুর্নীতি যে পরিস্থিতি রয়েছে সেটাই হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।